আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম 2025 সালের শ্রেষ্ঠ একটা কালেকশন হাসিব পারফেক্ট ফ্যাশনে মার্শাল বোর্ডিং কালেকশন নিয়ে। দেখেন অনন্য রূপে নতুন স্বাদে চলে এসেছি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে। দেখেন কতগুলো ডিজাইন থাকবে, কতগুলো কালার থাকবে, অসম্ভব সুন্দর সুন্দর এক্সিলেন্ট সব কালেকশন থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ আজকের ভিডিওতে। যার যে ডিজাইন ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, একেবারে ইচ্ছা স্বাধীন, ঠিক আছে? দোপাট্টাটা থাকবে অনেক বেশি গর্জিয়াস একটা দোপাট্টা, সালোয়ারটা থাকবে 100% প্রিমিয়াম কটন ফ্যাব্রিক্সের একটা সালোয়ার। দেখেন এত সুন্দর এই দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কিন্তু চমৎকার এই কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। অনেকে বলতে পারেন যে ভাই এখন তো প্রায় সময় শেষ, এই সময় কেন নিয়ে এসেছেন? ভাই এই প্রোডাক্টগুলো করতে প্রচুর পরিমাণ সময় লাগে, হ্যাঁ প্রচুর পরিমাণ সময় লাগে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, আমরা সব সময় একটু ব্যতিক্রম কিছু করার চেষ্টা করি। দেখেন আমাদের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ ইউনিক, একেবারে এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর দোপাট্টাটা, নজর কাড়া প্রোডাক্ট, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করা থাকবে। এত সুন্দর, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে। এই প্রোডাক্ট সবসময় এভেলেবল পাবেন না, ঠিক আছে? এই প্রোডাক্ট আপনি সবসময় এভেলেবল পাবেন না, সুতরাং যখনই ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% কোয়ালিটিফুল, 100-তে 100% প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং আমি সবসময় মার্কেটের ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি। বর্তমানে মার্কেট কি নিয়ে চলতেছে তা নয়, ভবিষ্যতে মার্কেট কি নিয়ে চলবে সেই ধরনের প্রোডাক্ট আমি হাসিব পারফেক্ট ফ্যাশন বাজারে লঞ্চ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এক্সিলেন্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যে প্রিন্টটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সুন্দর করে ক্যাটালগ দেওয়া আছে, ঠিক আছে? এগুলার কোনো সেল করতে সমস্যা হবে না, সম্পূর্ণ ডিটেলস ক্যাটালগে দেওয়া আছে, সম্পূর্ণ একেবারে যা কিছু আছে এভরিথিং আপনি ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটা দেখেন একেবারে ফুল স্লিভস হবে, ঠিক আছে? একেবারে ফুল স্লিভস হবে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট কোয়ালিটির মধ্যে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমরাই দিচ্ছি। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে বেস্ট অ্যান্ড পারফেক্ট কিছু, প্রিমিয়াম কিছু ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এই কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন সর্বকালের সেরা কোয়ালিটি সব সময় আপনাদের জন্য প্রোভাইড করে থাকে ইনশাল্লাহ। দেখেন এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে, প্রত্যেকটা প্রিন্ট ভালো লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকে বলতেই হবে। দেখেন সম্পূর্ণ দামানের পোষণে কি যে চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে, ক্যাটালগ করা আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। দোপাট্টাটা থাকবে মাশাল্লাহ একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা। প্রত্যেকটা ডিজাইন থাকবে আধুনিক রুচিশীল মার্শালের মধ্যে এই প্রিমিয়াম কালেকশনগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সুতরাং আমার বোনেরা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এইটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর প্রোডাক্ট ভাই, এত সুন্দর প্রোডাক্ট মানে হচ্ছে তুলনা নাই, অতুলনীয় একটা কালেকশন, ঠিক আছে, একেবারে অতুলনীয় একটা কালেকশন, অতুলনীয় একটা কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর হিটলিস্টেড প্রিমিয়াম এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। একেবারে সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দিচ্ছে আপনাদেরকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে নিউ অ্যারাইভাল, ঠিক আছে, একেবারে নিউ অ্যারাইভাল 2025 সালের জন্য একদম বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা তুলনামূলকভাবে সবসময় বেটার এবং পারফেক্ট কিছু দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস প্রোভাইড করে থাকি আমরা আমাদের কোয়ালিটির তুলনায়। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ একেবারে অথেন্টিক কোয়ালিটির মধ্যে। দেখেন সমস্ত জামার মধ্যে নিচের যে প্যানেলটা আছে এখানে অনেক বেশি গর্জিয়াসভাবে বোরিং কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখলে তো আরো বেশি পাগল হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আলহামদুলিল্লাহ, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমাদের একেবারে সিম্পল কালার ভাই, কালারটা হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির। দোপাট্টাটা দেখেন ভাই রে ভাই, মাথা নষ্ট একটা দোপাট্টা, এত সুন্দর প্রোডাক্ট ভাই, ইতিহাস হয়ে যাবে আজকের ভিডিওটা ইনশাল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট ভাই। অনেকে বলতে পারেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কোথায় পান ভাই? আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য অনেক নিখুঁতভাবে যাচাই বাছাই করে তারপর লঞ্চ করার চেষ্টা করি সমগ্র বাংলাদেশের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, এগুলা টঙের দোকানও পাবেন না ভাই, এগুলা চিপা চাপাই পাবেন না। আল্লাহর রহমতে সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্ট প্রোভাইড করতে হয়। এগুলা প্রোডাক্ট করতে অনেক সময়ের ব্যাপার, অনেক কষ্টসাধ্যের ব্যাপার ভাই। এত সহজে এই ধরনের প্রোডাক্ট মানে ডিজিটাল মেশিনে দিলেই হয়ে যায় না, অনেকগুলা কারখানা ঘুরাইয়া তারপরে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করা লাগে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্ট কালার কম্বিনেশন কোয়ালিটি একদম 100% পারফেক্ট, ঠিক আছে? 100% পারফেক্ট নিখুঁত প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টের ইনশাআল্লাহ কোনো খুঁত থাকবে না, এই প্রোডাক্টের কোনো খুঁত থাকবে না, একেবারে নিখুঁত প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন একেবারে প্রিমিয়াম এক্সট্রা অর্ডিনারি একটা প্রোডাক্ট দেখেন, ঠিক আছে? একেবারে এক্সট্রা অর্ডিনারি একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, আপনাকে মুগ্ধ হতেই হবে, প্রোডাক্ট আপনার পছন্দ হতেই হবে, ওই রকম লেভেলের প্রোডাক্ট আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে থাকি ইনশাআল্লাহ। অনেক যাচাই বাছাই করে তারপরে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। দেখেন আমাদের প্রত্যেকটা সেকশনে আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে, কোয়ালিটি নিশ্চিত করে তারপর প্রোডাক্ট করার চেষ্টা করি, ঠিক আছে? আর আমাদের শোরুমে কিন্তু শুধু এই আইটেম না, আরও হাজার হাজার থ্রি পিসের সমন্বয় পেয়ে যাবেন। এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি সব জায়গায় এভেলেবল পাবেন না, ইভেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনি সবসময় এই ধরনের প্রোডাক্টগুলো এভেলেবল পাবেন না, ঠিক আছে? এগুলা প্রোডাক্ট করতে অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, সেজন্য এই প্রোডাক্ট আমাদের কাছেও কিন্তু হ্যাঁ সচরাচর আসতে বা আমরা নিয়ে আসতে একটু সময় লাগে, ঠিক আছে? একেবারে ইজিলি আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারি না। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ড্রেস থাকবে মার্জিত, প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটি সম্পন্ন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটা যখন দেখবেন, দেখার সাথে সাথে আমাকে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, নয়তোবা এই প্রোডাক্ট আপনি পাবেন না। এগুলা থাকবে না ভাই, এগুলা থাকবে না, সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট কিভাবে থাকে ভাই, কিভাবে এত সুন্দর প্রোডাক্ট থাকে দেখেন কি যে চমৎকার কোয়ালিটি ভাই, কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি ইনশাল্লাহ আপনার মনকে জয় করেই ছাড়বে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন। সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলো, এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছেই পাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা এই প্রোডাক্টগুলো, এই চমৎকার কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমরা দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো।
অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কেবল আমাদের কাছেই পাচ্ছেন, আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দেখেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করে নিতে পারেন। ভাই, প্রত্যেকটা কালার ছিল মার্জিত, প্রত্যেকটা কালার ছিল ব্যতিক্রম, প্রত্যেকটা কালার ছিল স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে। মানে হচ্ছে কি, আপনি যে কোনো বয়সের মানুষ, যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো জেনারেশনের মানুষের কাছে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সবার রুচিতে এগুলা আটকে যাবে, সবার মনের মধ্যে এগুলার একটা আকর্ষণ গেঁথে যাবে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি এসে দেখে বাছাই করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।